আসলে আপনার রাজনীতির শুরুটা কিভাবে?
আসলে রাজনীতিটা আমরা ঢাকা চার আসনের ছিলাম। তৎকালীন সময় ডেমরা যাত্রাবাড়ি এলাকা সহ খিলগাঁও আংশিক, সবুজবাগ আংশিক এলাকা। তৎকালীন সময় সালাউদ্দিন এমপি ভাইয়ের হাত ধরে আমার রাজনীতি। আমি এই তৎকালীন নাসিরাবাদ ইউনিয়নের সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক ছিলাম দীর্ঘ টাইম। আমি সালাউদ্দিন আহমেদের হাত ধরে রাজনীতি। পরবর্তীতে ঢাকা আট এবং নয় আসনে আমাদের জাতীয় রাজনীতির সাথে যিনি জড়িত মির্জা আব্বাস ভাইয়ের আমি একজন কর্মী। হুম আব্বাস ভাই যখন এই ঢাকা আট এবং নয়ের মতিঝিল আসনে ছিল, তখন আমি অনেক অনেক সময় আব্বাস ভাইয়ের মিছিল আমি A K M chairman Yunus Mirdha ভাইয়ের সাথেও গেছি ওই একটা সময়।
আহ, বর্তমান
আমার রাজনৈতিক ঢাকা আট আসনের আমাদের মির্জা আব্বাস ভাই, আফরোজা আব্বাস ভাবি, হাবিব রশিদ হাবিব ভাই, ঢাকা মহানগরের মজনু ভাই, হ্যাঁ, তারপর রবিন আঙ্কেল, আমার রাজনীতি অভিভাবকরা। আসলে ভাই সত্যি কথা বলতে গেলে আমার শরীর এখনও লম্বা খাড়িয়ে উঠছে। আমার আম্মা, আমরা ছয় ভাই ছিলাম, দুই ভাই মারা গেছে, চার ভাই এখন জীবিত আছি। আমার আম্মাই একা শুধু বাসায় কাঁদতো, আর পুলিশ প্রতিদিন আসতো, বলতো, আমার আম্মাই বলতো, এই বেটারা আমার ছেলে তো এখন পর্যন্ত একটা বাড়ি করতে পারে না, ঘর করতে পারে না, তোমরা প্রতিদিন পুলিশ আসো। কয় খালাম্মা, আওয়ামী লীগের নেতারা আপনার ছেলের বিরুদ্ধে অনেক অভিযোগ। সেন্টারে থাকলে আঠারো সালে আমি অনেক পলায়া ছিলাম, বারো সালে পলায়া ছিলাম, তেরো চোদ্দোতে পলায়া ছিলাম, এই চব্বিশেও পলায়া ছিলাম। আবার রাজনীতি আন্দোলন সংগ্রামে পলায় পলায় গিয়ে অংশগ্রহণ করতে হয়েছে। আমি আসলে আমার ফ্যামিলি সহ আমি নির্যাতনের শিকার ছিলাম। আমার মামলার কাগজ ডকুমেন্টস সহ আমি ঘরে রাখছি, কারণ এটা আমার একটা স্মৃতি। সবচেয়ে কষ্টের বিষয় হলো আমি খিলগাঁও থানায় দুইটা মার্ডার মামলা তৎকালীন সময় দোনোটাই সাজা হওয়ার পথে গেছিল। মহান আল্লাহ তাআলা পাঁচই আগস্ট আসার কারণে আমি এই মামলাগুলোর থেকে আমার আল্লাহ নিজে রহমত করছে। একটা মামলা অগ্রণী ব্যাংকের এক মহিলা, আমি জানিও না, গুমতিটা শুনি মামলা খাইছি, তিলপাপাড়া সিটি কর্পোরেশন অফিসের সামনে খিলগাঁও। ওই মামলাটা আমাদের অনেক যন্ত্রণা দিয়েছে। ইউনুস মির্জা ভাই, অনেক নেতাকর্মীরা ছিল আমার সাথে, আমিও ছিলাম। আমরা অনেক কষ্ট করছি এই মামলাগুলো নিয়ে। আর প্রতিদিনই কোর্ট কাছারিতে যাইতেছে, সপ্তাহে চার দিন তিন দিন কোর্টের বারান্দাতেই থাকতেছে, অনেক কষ্ট করেছি। আর মানুষের বাড়িতে বাড়িতে খাবার খেয়েছি, নিজের বাসায় খাবার খাওয়ানোর সৌভাগ্য হয়নি। পলায় থেকেছি, চোখের কোটা মোটায় গেলি হয়ে আমার ডায়াবেটিস সহ হয়ে গেল, রোগে আমি আক্রান্ত হয়ে গেলাম। আমি অনেক দুর্বল হয়েছি শারীরিকভাবে। তারপরে মহান আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া আদায় করি। ফেসিবাদ যিনি মানুষ হত্যা করেছে, মানুষ অত্যাচার করেছে, জুলুম করেছে, মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে, আইনের শাসনই দেশে ছিল না বললেই চলে, যেটা আমাদের বিএনপি নেতাকর্মী, ছাত্র জনতা সহ সকল ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে এই ফেসিবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার পরে আন্দোলনে এই পদত্যাগ এই শেখ হাসিনার, এটার জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। সবাই মিলিতভাবে আন্দোলনটা সফল হয়েছে। আর এর মধ্যে বিএনপির নেতাকর্মীরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি উৎখাত করেছে, উৎখাত করেছেন, তারেক রহমানকে অনেক নির্যাতন করেছেন। আমাদের রাষ্ট্রের এখন যিনি আমাদের জাতীয়তাবাদী দলের অভিভাবক জনাব তারেক রহমান স্যার। হোটেলের সামনে ছিলাম যখন নেত্রী আমাদের সামনে যায়, পৃথিবীর সবচাইতে একটা বড় আনন্দ সেদিনকে পেয়েছি যে মমতাময়ী মা চিকিৎসার অভাবে এ বাংলাদেশ ফেসিবাদ সরকার, আওয়ামী লীগ সরকার মাকে চিকিৎসার সুযোগ দেয় নাই। আজকে মহান আল্লাহ তাআলা আমার মাকে, এই মমতাময়ী মা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অভিভাবক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সহধর্মিণী, যিনি শুধু স্বাধীনতা ঘোষণা করেই বসে থাকেনি, সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সহধর্মিণী। তিনি তিনবারের প্রধানমন্ত্রী থাকার পরও, যিনি রাষ্ট্রপতির স্ত্রী থাকার পরও তিনি চিকিৎসা পায় নাই, গৃহবন্দী অবস্থায় খাইয়া না খাইয়া দিন কাটাইতে হয়েছে, বালির বস্তা ট্রাক ফেলে রেখেছে, বিদ্যুৎ পানি গ্যাস কিনুই দেয় না। তাই সেদিনকার অনুভূতিটা অনেক আনন্দ পেয়েছি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি যে মমতাময়ী মা আমাদের অভিভাবক দলের তিনাকে চিকিৎসার শেষে বাংলাদেশে ফেরত আসতে পেরেছেন, সেই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করেছি। এই যে আমাদের জাতীয় নেতা মির্জা আব্বাস ভাইয়ের কথা বিভিন্ন কুচক্রী মহল অপপ্রচার চালাচ্ছেন, এই মির্জা আব্বাস ভাই একজন মুক্তিযোদ্ধা, এটা অনেকে জানে না কোন জায়গা থেকে মুক্তিযুদ্ধ হয়েছেন। আমাদের নাসিরাবাদ ইউনিয়নের তৎকালীন সময় গৌরনগর গ্রাম বৃহত্তর তেজগাঁও সার্কেলের আন্ডারে ছিল এই গুরনগর। এই গুরনগর গ্রামটার মধ্যে থেকে তিনি মুক্তিযুদ্ধ করেছেন, সরাসরি মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছেন। আমরা তার গল্প শুনেছি ত্রিমণি ব্রিজের উপরে দাঁড়িয়ে থেকে মানুষের কাছ থেকে, মুরব্বীদের কাছ থেকে এবং আব্বাস ভাইয়ের মুখ থেকে। এই জাতীয় নেতা শুধু তিনি আমাদের অভিভাবক না, বাংলাদেশের যুব সমাজের অভিভাবক। আমি যুবদল করেছি মির্জা আব্বাস ভাইয়ের নেতৃত্বে, আমি নাসিরাবাদ ইউনিয়নের সেক্রেটারি ছিলাম, সাংগঠনিক সম্পাদক ছিলাম, বুলু ভাই সেক্রেটারি, আব্বাস ভাই সভাপতি। এই সুযোগটা আল্লাহ আমারে দিয়েছিলেন। আব্বাস ভাইয়ের নিয়ন্ত্রণে আমি একজন কর্মী ছিলাম। তখন হামিদ ভাই সভাপতি, মজনু ভাই সেক্রেটারি ঢাকা মহানগর দক্ষিণের। তা এখন এই আব্বাস ভাইয়ের বিরুদ্ধে যে কুচক্রী মহল অপপ্রচার চালাচ্ছেন তাদেরকে আমি বলতে চাই যে আপনারা এমন একজন নেতা, যে নেতা সর্বসময় মানুষের সময় দেয়, মানুষের কাছে থাকেন, উন্নয়নমূলক কাজের জন্য সারাক্ষণ ব্যস্ত থাকেন, সারাক্ষণ তো এনার ভারী মানুষের জন্য উজাড় করে দেন। শুধু উনি না, তার পরিবার পরিজন ভাবি সহ, ভাবি ঢাকা আটের সম্ভাব্য প্রার্থী আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইনশাল্লাহ, এবং গেল আঠারো সনের জনতার সংসদ সদস্য হিসাবে আফরোজা আব্বাস ভাবি, তিনি অনেক অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন। মির্জা আব্বাস ভাইয়ের কথা বলেন যারা, মির্জা আব্বাস ভাইয়ের ফ্যামিলির উফেদা যেদিনকার র্যাব এবং পুলিশ অত্যাচার নির্যাতন চালিয়েছিলেন, আমি তখন এ কে এম চেয়ারম্যান সাহেবের সাথে ছিলাম। বাসা থেকে পেলে পলায় আসছি যে কোনোভাবে, কিন্তু এ কে এম চেয়ারম্যানকে দৈরা নিয়ে গেছে পুলিশ। আব্বাসের ভাইয়ের বাসায় নির্মমভাবে অত্যাচার করেছেন। তিনি একজন মুক্তিযোদ্ধা, তিনি একজন যুবদল যুবকদের অভিভাবক এবং ঢাকা আট এবং নয়ের জনগণের অভিভাবক। তিনি ঢাকার অবিভক্ত সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন, মন্ত্রী ছিলেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বারবার নির্বাচিত সভাপতি ছিলেন এবং সর্বশেষ আমাদেরকে এই যিনি এই স্থায়ী কমিটির সদস্য হওয়ার পরে আমরা ঢাকা আট এবং নয়ের জনগণ এত আনন্দ এবং এত উৎসাহিত হয়েছি যাতে খুশিতে আমরা ভরে গেছি। এই জাতীয় নেতার বিরুদ্ধে অপপ্রচার আমরা অত্যন্ত নিন্দা এবং প্রতিবাদ জানাই। তাদেরকেও বলি, আমার আজিমের ভুল হইতে পারে, আপনি আমার ভুলটা ধরাই দিবেন, কিন্তু আমার সমালোচনা উল্টাপাল্টা কথা বলতে পারবেন না। উনি একজন জাতীয় নেতা, ওনার প্রতি সেই সমীহ করে কথা বলা উচিত আমাদের। উনি আমাদের একজন অভিভাবক। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন বেকায়দায় ছিলেন ফেসিবাদ আওয়ামী লীগ সরকারের আমলে, এই আব্বাস ভাই আমাদেরকে অনেক উৎসাহ উদ্দীপনা দিয়ে এই দলকে চাঙ্গা করেছেন এবং ঢাকা আট এবং নয়ের জনগণ এবং বিএনপির নেতাকর্মীরা, ছাত্রদল, যুবদল, মূলদল সকল দলে এই আব্বাস ভাইয়ের নেতৃত্বে আন্দোলন করেছেন। এবং আব্বাস ভাইকে আমরা আগামী দিনেও ইনশাল্লাহ উনি যতদিন বেঁচে থাকে আশা করি জনগণের মাঝেই বেঁচে থাকবেন। ওনাকে কেউই ও কুচক্রী মহল অপপ্রচার চালিয়ে তাকে থামিয়ে থামিয়ে রাখতে পারবেন না ইনশাল্লাহ। কারণ আব্বাস ভাই, আমরা জন্মের পর থেকে আব্বাস ভাইকে চিনি জানি। আমরা হয়তো কথা কম বলি আব্বাস ভাইয়ের সামনে গেলে, কিন্তু আব্বাস ভাইকে যতটুকু চিনি এবং জানি, আমি তৎকালীন ডেমরা রাজনীতির সাথে যখন জড়িত ছিলাম, আব্বাস ভাইয়ের বাসায় আমার যাতায়াত ছিল। আমি দেখেছি আব্বাস ভাইয়ের মানুষকে কিভাবে উপকার করে, কিভাবে মানুষের সম্মান দেয়। সবচেয়ে বড় কথা হলে সেই নেতাকর্মীদেরকে সম্মান দেয়।